আসসালামু আলাইকুম। এই স্ক্রিনশটটা হয়তোবা আপনি অনেক জায়গায় দেখছেন অথবা অন্যরকম স্ক্রিনশট, বাট এইরকমই আর কি অফার যেখানে শো করতেছে যে তাইওয়ান ডলার $9 হচ্ছে আপনি 250 টেলিগ্রাম স্টার নিতে পারবেন। যদি আমি এটা একটু ক্যালকুলেট করি গুগল থেকে, সেক্ষেত্রে 9 তাইওয়ান ডলারে হয় হচ্ছে আপনার 29 সেন্ট। That's mean আমি ধরে নিতে পারি যে 30 সেন্টে আপনি এখান থেকে হচ্ছে 250 স্টার নিতে পারবেন। 30 সেন্টের দাম যদি আমি 35 টাকাও ধরি, সেক্ষেত্রে 250টা স্টার ইজিলি 250 টাকায় সেল করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। এই যে এটা সিস্টেমটা, এটা অনেকে মানে অধিকাংশ সময় আপনারা যদি স্ক্রিনশট দেখতেছেন, বাট আপনারা কেউই করতে পারতেছেন না। আমি এটার A to Z সব কিছু হচ্ছে আজকের এই ভিডিওতে বলে দেবো। তবে তার আগে হচ্ছে একটা কথা, আপনারা অনেকেই হচ্ছে টেলিগ্রাম স্টার পারচেস করতেছেন কম রেটে। তো এটা হচ্ছে কিভাবে আপনি নিজে নিজেই সেল করবেন এটার ভিডিও বা টেলিগ্রাম ফ্র্যাগমেন্টের মাধ্যমে উইথড্রয়াল করবেন, এটার হচ্ছে ভিডিওটা আমি অলরেডি আপনাদেরকে দিয়েছি। তো এটা হচ্ছে সেই ভিডিও, এই যে এটা অলরেডি 14,000-এর মতো ভিউজ চলে আসছে। তো এই ভিডিওটা যারা দেখেন নাই, যদি আপনার কাছে বেশি স্টার থাকে আপনি সরাসরি টেলিগ্রামের কাছে স্টার সেল করতে পারবেন। এ টু জেড আমি হচ্ছে এই ভিডিওতে দেখাইছি, অথবা আজকের যে ভিডিওটা এখন যেটা দেখতেছেন এটা আই বাটনে হচ্ছে এই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ভিডিওটা চেক আউট করতে পারেন। আপনার কাছে বেশি স্টার থাকলে আপনি সরাসরি টেলিগ্রামের মাধ্যমে উইথড্রয়াল করতে পারবেন। এখন আসি, আপনার কাছে যদি বেশি স্টার না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি চাইলে হচ্ছে আমার কাছে দিতে পারবেন। এখানে দেখেন টোটাল ডিটেলসটা দেখানো আছে এবং আমি হচ্ছে রেটের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। এখানে দেখবেন অন্যান্য সবার কাছেই চেক করে দেখবেন যে কীরকম কী দেয় অন্যরা। তো এই যে পোস্টটা আছে, এই পোস্টের লিঙ্কটা হচ্ছে আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি চাইলে আমি এটা হচ্ছে পিন করে দেবো। পিন করে দিলে আপনি এইখান থেকে পিন মেসেজে ক্লিক করলে এটা আপনি পেয়ে যাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে এই ধরনের আপডেট, তারপরে এই ধরনের পোস্ট দেওয়া হয়। তো যারা হচ্ছে দেরি করতে চাইতেছেন না, এই যে ভিডিওটা আছে এটার মাধ্যমে যদি আপনি স্টার উইথড্রয়াল করতে চান সেক্ষেত্রে মোটামুটি 21 দিনের মতো টাইম লাগবে, বাট এইখানে কিন্তু দেখেন আপনি এত টাইম লাগতেছে না। সো যাদের ফান্ড কম, আপনারা দেখা যায় যে স্টার সেল করে আবার স্টারে কাজ করতে চান, তারা হচ্ছে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আসি এই যে স্ক্রিনশটগুলো ভাইরাল হইতেছে, দেখেন আমি গতকালকে হচ্ছে এখান থেকে অফার যখন এন্ড হয়েছে আমি কিন্তু আপনাদেরকে অ্যানাউন্স করে দিয়েছিলাম, এই যে অ্যানাউন্স করে দিয়েছিলাম যে এন্ড হয়ে গেছে। তো এটা এন্ড হওয়ার পরে দেখলাম অনেক চ্যানেল থেকে অনেক ধরনের পোস্ট করা হয়েছে যেগুলো হচ্ছে কোনো প্রকার ভেরিফাই ছাড়া। আমি প্রত্যেকটাই ট্রাই করছি, বাট আমার অনেকগুলা ফোনই নষ্ট হয়েছে টোটালি, মানে অনেকগুলা জিমেলই আমার নষ্ট হয়েছে। বরঞ্চ আমি হচ্ছে আমার আশেপাশে টাকা দিয়ে দিয়া জিমেল ফোন নিয়ে তারপরে হচ্ছে আমি ট্রাই করছি, নষ্ট করছি, বাট আমি পে করছি ঠিকই, জাস্ট শুধুমাত্র ভেরিফাই করার জন্য এবং আমাদের এই ইউটিউব চ্যানেল যে আছে এটাতে দেওয়ার জন্য। রিসেন্টলি কিছু হচ্ছে স্ক্রিনশট ভাইরাল হইতেছে, এগুলো হচ্ছে এইরকম। এই যে অফারগুলো আছে এগুলো কি সত্যিকার অর্থে কাজ করে কিনা? হ্যাঁ, এই যে তাইওয়ানের যে অফারটা আছে এটা হচ্ছে সত্যিকার অর্থে কাজ করে, বাট এটা খুবই রেয়ার, এটা সব ফোনে পাওয়া যাবে না। দেখা গেছে আপনি যদি 5-6টা ফোনে চেক দেন, সেক্ষেত্রে হয়তো বা একটা বা দুইটা ফোনে পেতে পারেন, একটা ফোনে পাওয়াই রেয়ার। তো এই ধরনের মানে এইভাবে হচ্ছে আমাদের মেলগুলা শেষ করা ঠিক হবে না, এটা টোটালি স্কিপ করবেন। এই তাইওয়ানেরটা দিয়ে এখন আর ট্রাই করবেন না কেউ। বললাম তো 5-6টা ট্রাই করার পরে আপনি একটা হয়তো বা পাইতে পারেন। তাছাড়া আরও কিছু অফার আছে, যেরকম দেখেন এইখানে হচ্ছে আমি কিছু স্ক্রিনশট কালেক্ট করছি, যার মধ্যে থেকে এই যে এগুলোও খুবই রেয়ার, এগুলো আপনি সহজে পাবেন না, তাইওয়ানেরগুলো রেয়ার। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনি দেখেন এখানে হচ্ছে 44 ইউরো দিয়া এই 150টার, এগুলো নিয়ে তেমন পোষাইবে না, বা এগুলোও সহজে হচ্ছে পাওয়া যায় না। তার উপরে একটা অফার ছিল আছে মোনাকো দিয়া, যেটা হচ্ছে ইজিলি পাওয়া যায়, বাট ওইটা হচ্ছে 250 টার নেওয়ার জন্য আপনার মোটামুটি $1 প্লাস কস্ট হয়। সেক্ষেত্রে আপনার যদি 110-20 টাকার মতো খরচ হয়ে যায় 250 টার নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার আর থাকে কত, 150 টাকাও সর্বোচ্চ লাভ হবে একটা জিমেল থেকে। রিসেন্টলি কিছুদিন আগেও কিন্তু জিমেলের অফারগুলো এন্ড হয়ে গেছিলো, বাট আমরা কি করছি, আমরা হচ্ছে ওয়েট করছি। ওয়েট করার পর কিন্তু আবার জাপানের যেই ট্রিক্সটা আছে এটা পাইছি, এটা নিয়ে আমি সবার আগে ভিডিও দিছি। তো যারা হচ্ছে ভিডিওগুলো দেখে তারপরে করেন, আমি কিন্তু ট্রাই করি আপনাদেরকে সর্বপ্রথম ভেরিফাই করার জন্য। একটা ফোন নষ্ট হইলে আমার হোক, বাট আমি যদি একটা অফার ভেরিফাই করে না দিয়ে দিই, না ভেরিফাই করে দিয়ে দিই আপনাদের মধ্যে, সেক্ষেত্রে আপনাদের অনেকের কিন্তু ফোন নষ্ট হয়। সো আপনারা কিন্তু সহজে এগুলো ম্যানেজও করতে পারেন না, যার কারণে হচ্ছে আমি নিজে নষ্ট করে হলেও আগে নিজে ভেরিফাই করি। তো এগুলো হচ্ছে ভেরিফাই করলাম, ভেরিফাই করার পরে তেমন ভালো কোনো অফারই পাইলাম না আমি। বরঞ্চ আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে, আমি একটু দেখাই আপনাদেরকে, আমি এখানে অলরেডি ভিডিও মেক করছিলাম, এই যে দেখেন অনেক এখনও ভিডিও আছে, এগুলো হচ্ছে এখনও ইয়া করা নাই, এই পাবলিক করি নাই। কেন পাবলিক করি নাই? কারণ ঠিকঠাক মতো কাজ করে নাই, মানে অফার মানে যখন এটা ভিডিও মেক করছি তখন গেছে শেষ হইয়া, যার কারণে আমি পাবলিকও করতে পারি নাই। নতুন একটা ট্রিক্স পাইছিলাম যেটা দিয়ে আপনারা আরও বেশি একটা মেল দিয়ে বেশি বার নিতে পারবেন। তো এখানে যেগুলো আপনারা স্ক্রিনশট দেখতেছেন এগুলো হয়তো বা কেউ একজন করছে, যেটা আমি বললাম যে অধিকাংশগুলোই হয় না। যেরকম এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে খুবই রেয়ার, তাইওয়ানের যেটা আছে এটা খুবই রেয়ার, বাকি যেগুলো আছে এগুলোতে তেমন প্রফিট নাই। সো এই অল্প প্রফিটে আমাদের জিমেলগুলো নষ্ট করা ঠিক হবে না। এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের, আপনারা হচ্ছে আপাতত কিছুদিন হোল্ড করেন, যেহেতু এখন হচ্ছে আজকে হচ্ছে 28 তারিখ, হয়তোবা মাসের শেষের দিকে নেক্সট মান্থে ভালো কিছু আসতেও পারে। আমাদের কিন্তু আগের বারও কিন্তু তো দেখি হচ্ছে নেক্সট মান্থে ভালো কোনো অফার আসে নাকি, যদি আসে সেক্ষেত্রে অবশ্যই তো আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। আর যারা অলরেডি স্টার পারচেস করে ফেলছেন অনেক, তারা চাইলে হচ্ছে কীভাবে উইথড্রল করবেন সেই ভিডিও তো দিলামই। তারপরে হচ্ছে আপনি চাইলে যদি আপনি ওই 21 দিন ওয়েট করতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে টেলিগ্রাম চ্যানেল বা এই যে পোস্টার লিঙ্কটা আছে এটা হচ্ছে আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো হাই হুতাশ করার দরকার নাই, অত বেশি প্যানিক হওয়ারও দরকার নাই। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে চলে আসেন, চ্যানেলটা পিন করে রাখবেন অবশ্যই। এখানে কিন্তু অনেক স্ক্যামার আছে, আপনি যদি গ্রুপে বাইসেলের জন্য SMS করেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্যামার শিকার হবেন। বাইসেলের SMS কোনো সময় গ্রুপে করবেন না। তো এই হচ্ছে আপনি আমাদের চ্যানেলে আসেন, পিন করে রাখেন, যখনই কোনো অফার বা কোনো নতুন কোনো সার্ভারের অফার চলবে, সেক্ষেত্রে হচ্ছে আমি নিজে আগে ট্রাই করব, যদি হয় সেক্ষেত্রে ভিডিও মেক করে আমি প্রত্যেকটা জানাই। যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আপনারা আগেও যদি দেখেন এখানে আমাদের টেলিগ্রাম সরি ইউটিউব চ্যানেলের মধ্যে এখানে মোটামুটি টেলিগ্রাম স্টার নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। এখানে দেখেন 14K views, 13K views, 21K, 33K, এগুলো এমনি এমনি হয় নাই, অবশ্যই ভালো কিছু দিছি এই জন্যই হয়েছে। তার পাশাপাশি একটা মারাত্মক ট্রিক্স শেয়ার করছিলাম, যার ফলে হচ্ছে ট্রিক্স ইউটিউব অ্যাপ মানে অ্যালাউ করে না, সো এই ভিডিওটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছিল। তো ভিডিও এই পর্যন্তই ছিল, যতটুকু বললাম জাস্ট ততটুকু হচ্ছে মাথায় রাখেন, আর বেশি কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে।